লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। এবার চক্ষুটা বন্ধ করে 2টা মিনিট সময় বলেন, আল্লাহ, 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 আল্লাহ। জবান খুলে আল্লাহ। আয় নবীজি কমলিওয়ালা, আয় গো আমার বুকে আয়। আল্লাহ, আল্লাহ। আয় নবীজি কমলিওয়ালা, আয় গো আমার বুকে আয়। আল্লাহ, আল্লাহ। ডাকে আপনার এই গোলামে, কান্দে আপনার এই গোলামে, শান্তি দাও মোর কলিজায়। আল্লাহ, আল্লাহ, আল্লাহ। আয় মৌলা আলী কমলিওয়ালা, আয় গো আমার বুকে আয়। আল্লাহ, আল্লাহ। দিদার দিয়া ধন্য করেন, দেখা দিয়া শান্ত করেন, এই পাপীদের কলিজায়। আল্লাহ, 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 আল্লাহ। দিদার দিয়া ধন্য করেন, দেখা দিয়া শান্ত করেন, এই পাপীদের কলিজায়। আল্লাহ, আল্লাহ। আয় নবীজি কমলিওয়ালা, আয় মৌলা আলী কমলিওয়ালা, আয় গো আমার বুকে আয়। আল্লাহ, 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 আল্লাহ। টাকা নাই রে, পয়সা নাই রে, কেমনে যাব মদিনায়? আল্লাহ। টাকা নাই রে, পয়সা নাই রে, কেমনে যাব মদিনায়? আল্লাহ।
ঘুমের ঘরে দিদার দিয়া, স্বপন যোগে দিদার দিয়া, ঘুমের ঘরে দিদার দিয়া, স্বপন যোগে দিদার দিয়া, ধন্য করেন কলিজায়। আল্লাহ, আল্লাহ, আল্লাহ। ঘুমের ঘরে দিদার দিয়া, স্বপন যোগে দিদার দিয়া, ধন্য করেন কলিজায়। আল্লাহ, আল্লাহ। আয় নবীজি কমলেওয়ালা, আয় মৌলা আলী কমলেওয়ালা, আয় গো আমার বুকে আয়। আল্লাহ, আল্লাহ।
আল্লাহ, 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 আল্লাহ।
দিদার দিয়া ধন্য করে, দেখা দিয়া শান্ত করে, এই পাপীদের কলিজায়। আল্লাহ, আল্লাহ।
আল্লাহ, আল্লাহ।
আয় নবীজি কমলেওয়ালা, আয় নবীজি কমলেওয়ালা, আয় গো আমার বুকে আয়। আল্লাহ, আল্লাহ।
আল্লাহ, আল্লাহ, আল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। একটু মোনাজাত, আল্লাহুম্মা আমিন। এটা বন্ধ করো, এইটা বন্ধ করো। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। ও মনিব, মনিব রে মনিব, তোমার বন্ধু বলেছে বৃষ্টির সময় দোয়া কবুল হয় রে আল্লাহ। আল্লাহ, আমি অপরাধী আসামি, আমার ডানে বামে কতগুলো আলেম ওলামাদেরকে নিয়ে নবীর পাগল, আল্লাহ, যাদের অক্লান্ত পরিশ্রমে গ্রাম সুন্নিয়াতের খেদমত হয়ে যাচ্ছে, এমন আলেম ওলামাকে নিয়ে, সাদা দাড়িওয়ালা মুরব্বীদেরকে নিয়ে রে, আমি অপরাধী তোমার দরবারে ভিক্ষার হাত বাড়িয়ে দিলাম। মনিব, এমন দুইটা হাত বাড়াইলাম। এখানে অনেক মুরব্বীরা আছেন, হাত দিয়া দিয়া নিজের আব্বা আম্মারে সাদা কাফন পরাইয়া পরাইয়া, সাদা কাফনে জড়াইয়া চিরতরে কবরে শুয়াই দিয়েছে রে আল্লাহ। ও মায়ার আল্লাহ, এ হাত বড় নিষ্ঠুর, এ হাত দিয়ে জীবনে কত মানুষকে কাফন পরাইলাম। কবে জানি আমার ছেলে মেয়েগুলো, আমার পরিবার পরিজনেরা মিলে আমার এই সাদা কাফনে জড়াইয়া চিরতরে কবরের মধ্যে শোয়াই দিবে রে আল্লাহ।
ও মায়ার আল্লাহ গো, এমন কোন দিন নাই যেই দিন মাইকের মধ্যে মরা লাশের খবর শোনা যায় না রে আল্লাহ। মনিব রে মনিব, এই বুড়া বুড়া মানুষগুলা রাতের বেলা ঘুমালে নিজেকে শূন্য মনে হয়। এই খাটের মধ্যে মা ঘুমাইতো, বাবা ঘুমাইতো, দাদা দাদি ঘুমাইতো, তারা আমরা কই শোয়াই দিয়েছি রে আল্লাহ। ও আব্বাজিরা গো, চোখটা বন্ধ করে দিলটা নরম করে দেখো, এই খাটের মধ্যে ঘুমায়, ফ্যান দিয়ে ঘুমায়, কারেন্ট চলে গেলে ঘুম আসে না, সহ্য হয় না। মা বাবা, যে মা বাবা তোমাকে লালন পালন করলে হাত দিয়া দিয়া শাহজাদাপুরের কবরে যে মারে বাবারে শুয়াইলা, ওই মা বাবা জানে কি হালাতে আছে রে আল্লাহ। ও আল্লাহ গো, এই মাহফিলে বসে ভিক্ষা চায়, যার দুটাকে তোমার দরবারে মায়া হয়, ওই মায়ার বান্দাকে উসিলা করে, এই গ্রামের মহান ওলিকে উসিলা করে আমাদের তামাম জিন্দেগির গুনাহগুলি তুমি মাফ করে দাও। আল্লাহ, তোমার তো কোটি কোটি নেককার বান্দা বান্দি আছে, কিন্তু আমরা পাপী বান্দা, তুমি মাওলা ছাড়া আর কেউ নাই রে আল্লাহ। ও আল্লাহ গো, বড় ভয় লাগে, 60 বছর 70 বছর জিন্দেগিটা শেষ করে দিলাম। দাদা দাদি চলে গেল, নানা নানি শ্বশুর শাশুড়ি চলে গেল, কত বন্ধু বান্ধব চলে গেল, কবে যেন আমার ডাক এসে যায় রে আল্লাহ। আল্লাহ, আজকে মরে গেলে কালকে সকালবেলা আমার ছেলে মেয়েরা আমার বাড়ি ঘর জমি জমা ব্যাংক ব্যালেন্স টাকা পয়সাগুলি বন্টন করে নিয়ে যাবে, কিন্তু যাদের মায়ে পড়ে জীবন শেষ করলাম, পাপের পাহাড় গোমা গোনা কামাই করলাম, আমার গোনাগুলিতে কেউ বন্টন করবে না রে আল্লাহ। আল্লাহ, গোনা লইয়া যদি কবরে যায়, তুমি যদি জাহান্নামের আগুন জ্বালাও, রাতের বেলা ফ্যান না দিলে ঘুম আসে না, ওই কবরে জাহান্নামের আগুন আমরা কেমনে সইব রে আল্লাহ? দিলটা খুলে একটা ডাক দেন আল্লাহ, মহব্বতে মায়া করে বলেন আল্লাহ। আল্লাহ করে বুড়া বুড়া আলেম ওলামারা চুলগুলা সাদা হয়ে গিয়েছে, দাড়িগুলা পেকে গিয়েছে, এই মানুষগুলা তুমি কেমনে ফিরাইয়া দিবা রে আল্লাহ? আল্লাহ, আমরা যতই গুনাহ করি না কেন তোমারই তো বান্দা, তোমারই তো গোলাম, তুমি তোমার বান্দারে ক্ষমা না করলে পাপী বান্দাদেরকে কে ক্ষমা করবে রে আল্লাহ? ও মায়ের আল্লাহ গো, আল্লাহ জানি না কবে জানি ডাক এসে যায়, তোমার কাছে আজকে একটাই ফরিয়াদ, গুনাহ রাইখা কাউরে তুমি কবরে ডাক দিও না রে আল্লাহ। আমার গনার দিন ফুরাইয়া যাবে, যৌবনে লাগবে বাটি। ওই দেখো না ডাকিতেছে আমায় কবরের মাটি, ওই দেখো না ডাকিতেছে আমায় কবরের মাটি। সন্ধ্যার আগে যখন ডুবিবে বেলা, শেষ হইবে তোমার আমার রঙের খেলা। সন্ধ্যার আগে যখন ডুবিবে বেলা, শেষ হইবে তোমার আমার যৌবনের খেলা। কারে দিবা জোরে ধমক, কারে দিবা জোরে ধমক, কার মাথায় ভাঙবা লাঠি। ওই দেখো না ডাকিতেছে আমায় কবরের মাটি। বলেন, ওই দেখো না ডাকিতেছে আমায় কবরের। আত্মীয় সংবাদ শুনে আসবে তোমার আত্মীয় স্বজন, চারিদিকে বইসা তারা করিবে রোদন। সাজাইবে মনের মতন, সাজাইবে মনের মতন করিয়া পরিপাটি। ওই দেখো না ডাকিতেছে আমায় কবরের মাটি। আল্লাহ আজকের মাহফিল কবুল করে। হাদিয়া সোনার মদিনা মুনাওয়ার আম্বিয়া আউলিয়া কেরাম আহলে বায়াত পাক পাঞ্জাতন আলাইহিমুস সালামের দরবারে কবুল করে নে। ও আল্লাহ, এই গ্রামে যিনি ওলি আল্লাহ শুয়ে আছেন আল্লাহ, 360 আউলিয়ার একজন তাদের কোল আল্লাহ, 360 আউলিয়া সহ 120 জন ওলি সহ সমস্ত আউলিয়ার দরবারে কবুল করে নে। আল্লাহ, আল্লাহ, এভাবে আমরা যে যে পীরের মুরিদ, খান্দুরা দরবার, মহিষদের দরবার, আমি নাম জানি প্রত্যেকটা আউলিয়া কেরামের দরবার দিয়ে কবুল করে নে। আল্লাহ, এই গ্রামের কত মানুষ আজকে এতিম বেশে কবরে শুয়ে আছে, জানি না রে কার মা জানি কবরে কান্দে রে আল্লাহ, কার বাবা জানি কান্দে। আমরা ঈদের আনন্দ করলাম, আল্লাহ কে জানি দরজায় দাঁড়া মা কয়ে ডাক দিতে পারলো না রে আল্লাহ। আল্লাহ, ঈদের দিন, ঈদের আগের দিনই যে কাপড় কিনি, মার কাপড় বাবার কাপড় কিনি, যার মা নাই বাবা নাই, দোকানদার বলে, "ভাইরে, তুমি ঈদের দিন মা বাবার কাপড় কিনবা না?" দুইটা চোখের পানি ছেড়ে কয়, "ভাইরে, আমি আমার আব্বা আম্মার সাদা কাফন কিনা জনমের মতো বিদায় দিলাম, আর কোনোদিন ঈদের জামা কিনতে হবে না রে আল্লাহ। আল্লাহ, যারা টাকা দিয়ে পয়সা আজকের মাহফিল সাজালো, এই গ্রামবাসীর একটা কবর তুমি জাহান্নামের আগুন জ্বালায় না রে আল্লাহ। আল্লাহ, এই যুবক ভাইয়েরা পরিশ্রম করে, বৃষ্টি ভিজে ভিজে প্যান্ডেলের ব্যবস্থা করলো।
তাদের আব্বা আম্মার কবরে তুমি জাহান্নামের আগুন জ্বালায়ো না রে আল্লাহ। আমরা এদের আনন্দ করলাম, কত নিয়ামত খাইলাম, এই মুহূর্তে কার মা জানি কবরে কান্দে, কার বাবার কবরে জানি জাহান্নামের আগুন দাউ দাউ করে জ্বলছে রে আল্লাহ। আল্লাহ, যারা তোমার নবীর প্রেমের বাগান সাজালো, ওলি আল্লাহর বাগান সাজালো, আহলে বায়াতের বাগান সাজালো, তাদের আব্বা আম্মার কবরে কেমনে তুমি আগুন জ্বালাইবা রে আল্লাহ। আল্লাহ, এই যুবক ভাইরা যারা মাহফিল সাজালো, প্রত্যেকের আব্বা আম্মা ভাই বেরাদর, আল্লাহ, হাফেজ সাব্বিরের একটা বড় ভাই বিদেশ মারা গিয়েছে, তার কবরটা সহ এই গ্রামবাসীর কই ইমাম সাহেবদের আব্বা আম্মার কবর জান্নাতের বাগান বানায়া দাও। আল্লাহ, আজকের মাহফিলকে ইন্তেজামিল খায়ের করে দাও। আল্লামা মুরাদ চৌধুরী পীর সাহেব হুজুর এসেছেন, সুন্দর আলোচনা করবেন। আল্লাহ, বেলায়েতের মাকাম আমাদের সবাইকে নসিব করে দাও। আল্লাহ, সুন্নি আলেম ওলামা যারা এই গ্রামে মুজাহিদি জিহাদ করে করে রয়েছেন, তাদের জিহাদি পাওয়ার, ইমানি মনোবল আরো বৃদ্ধি করে সবাইকে বেলায়েতের মাকাম দান করে দাও। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি নূরি আরশি ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। তাকাব্বাল মিন্নি ওয়া মিন্না বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। উপস্থিত শাহজাদাপুর, ঐতিহ্যবাহী শাহজাদাপুর অলি আল্লাহর গ্রাম, পশ্চিমপাড়া পুরাতন বাজার যুব সংগঠনের উদ্যোগে সুন্নি মহাসম্মেলনের মরহুম কুসু ফকির বাড়ি প্রাঙ্গণে আয়োজিত আজকের মাহফিলের জনাব সভাপতি জনাব শেখ মোহাম্মদ আব্দুর রশিদ সাহেব, আল্লাহ ওনার হায়াতে বরকত দিক, আমরা বলি আমিন।
আমিন।
সভারত্ন জনাব আশু সরকার সাহেব, সভাপতি জনাব চান্দনিয়া সাহেব, প্রধান অতিথি যিনি সুন্নি জামাতের পেশোয়া, আমাদের ঐতিহ্য, আমাদের গর্বের ধন আল্লামা পীর মুফতি মনিরুল ইসলাম চৌধুরী মুরাদ পীর সাহেব কিবলা, বারাকাল্লাহু ফি হায়াতি ওয়া ইলমিহি। আলোচনা করেছেন অনেক আলেম ওলামা বৃন্দ, মাওলানা হাজী আব্দুল হামিদ সাহেব, মাওলানা শফিকুল ইসলাম সাহেব, মাওলানা শেখ রাইসুল ইসলাম আনসারী সাহেব, কারি সুলাইমান উল হক আজিজি সাহেব, মাওলানা রফিকুল ইসলাম কুতুব সাহেব, মাওলানা মফিজউদ্দিন সাহেব, পরিচালক মাওলানা শেখ মোহাম্মদ জাকির হুসাইন এবং সৌদি প্রবাসী, দুবাই প্রবাসী, কাতার প্রবাসীর সকল সদস্যবৃন্দ যারা আছেন, মঞ্চ উপবিষ্ট আমার সমবয়সী, বয়স্ক অন্যান্য আলেম ওলামা বৃন্দ, পর্দার অন্তরালের মা ও ভগ্নীগণ, সকলের প্রতি আন্তরিক অভিনন্দন মোবারকবাদ জানিয়ে আমি শুকরিয়া জ্ঞাপন করছি যে রব বাদে মাগরিবের পরে চারদিকে কালো মেঘাচ্ছন্ন আকাশ ধারণ করার পরেও প্রচন্ড গরম, সে গরমটাকে একটু বৃষ্টি দিয়ে রহমতের বাতাস দিয়ে ঠান্ডা করে এমন একটা সুন্দর পরিবেশ দিয়েছেন, নবীর প্রেমের বাগান দিয়েছেন, আমরা আসার মতো সুযোগ দিয়েছেন। মন থেকে জবান খুলে একবার বলুন আলহামদুলিল্লাহ, আর একটু বড় করে বলেন আলহামদুলিল্লাহ।
এটা মাঝে মাঝে ইমানদারকে পরীক্ষা করা হয়, ঠিক কিনা বলেন? আজকের সুন্নি মহাসম্মেলন আমরা চেয়েছি, মন দিয়ে চেয়েছি মাহফিলটা হোক, আবার আমার মতো একদল চেয়েছে মাহফিলটা না হোক, বৃষ্টি উড়ায় নিয়ে যাক। আছে না নাই?
আছে।
আরে কথাগুলো আছে না নাই?
আছে।
তারপরও সে পরীক্ষা জয়ী হয়ে, কারণ আমাদের হুসাইনি কাফেলা যারা, মুমিন ওয়ালা যারা, ঈমান ওয়ালা যারা, নবীওয়ালা যারা, আল্লাহওয়ালা যারা, তাদের বিভিন্ন সময় পরীক্ষা আসবে, কঠিন কঠিন পরীক্ষা, সেই পরীক্ষা জয় করেই আল্লাহ রসুলের পথে আগাতে হবে। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
এমন একটা বেহেশতের বাগানে আপনাকে আমাকে আসার সুযোগ দিয়েছেন। আরেকবার বলুন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
অসংখ্য অগণিত আমার ভাইরা, আমাদের সময়টা কিন্তু ওভার হয়ে গেছে। আমি এই সময় মাইক ছাড়ার কথা, আর এখন মাইক ধরছি, এই জন্য আমি লম্বা আলোচনা নেব না, সোজা আমি মানে মাঝখান দিয়ে আমি আলোচনা ঢুকে যাব। আপনারা সবাই মনোযোগে আমার অল্প কয়েকটা কথা, দুই পাশে আমার আলেম ওলামারা আছেন, আমি একটা মাদ্রাসা লেকচার দেই, কোরআন সুন্নাহ থেকে রিসার্চ করে কয়েকটা সারগর্ভ কথা বলার জন্য আমি চেষ্টা করব। তার পরবর্তী আবার পীর সাহেব হুজুর কিবলা এসে আপনাদেরকে শান, জিকির, আজকার সবকিছু মিলিয়ে আপনাদেরকে মনের খোরাক দিবে। মাঝখানে আমি কোরআন সুন্নাহ রিসার্চ করে কিছুটা আলোচনা আপনাদের মাঝে দিয়ে যাই। আল্লাহ পাক যেন আপনাকে আমাকে কবুল করুক, জোরে বলেন আমিন।
আমিন।
আর একটু বড় করে বলেন আমিন।
আমিন।
সবাই একটু হাসি খুশি নিয়ে বসেন। আমি আপনাদের মেহমান, অনেক আগে একবার আসছিলাম, এখন এই ছেলে পেলে আমি চিনি না, মুরব্বী কিছু চিনতাম। এখন আপনারা যদি বাপসাপ করে বইয়েতে মুখ বেজার করে বইয়েতে আমার আলোচনা আসবে না। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
আমার ক্লাসের শ্রোতা যদি ভালো হয়, বেশি দরকার নাই, কম দরকার। আমরা হুসাইনি কাফেলার 82 জন সৈন্যের দরকার, 22,000 দরকার নাই।
ঠিক।
কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
আমার নবীর প্রেম, আহলে বায়াতের প্রেম যদি আপনাদের মধ্যে কিছু থাকে, কয়েকটা সৈনিক নিয়ে আমি আলোচনা গোছাতে পারবো। আল্লাহ কবুল করুক, জোরে বলেন আমিন।
আমিন।
সম্মানিত সুধী, আমরা নবীর বাগানে এসেছি ঈদের আনন্দের পরে, ঈদের আনন্দের পরে এই মহিমান্বিত মুসলমানদের মিল্লাতের মহান একটা ঈদ, তারপরে ঈদুল আজহা চলে গেল, মহান একটা হজ অনুষ্ঠান চলে গেল। এর পরবর্তী ঈদ পূর্ণ মিলনীতে আমরা নবীর প্রেমিকরা পীর সাহেব হুজুরকে নিয়ে, বিভিন্ন সিলসিলার মুরিদদেরকে নিয়ে আমরা আশিকদের একটা মিলন মেলা যে আল্লাহ কবুল করেছেন, এটার মধ্যে একটা নবীর প্রেম মহব্বত দান করুক। আরেকবার বলুন আমিন।
আমিন।
আর একটু বড় করে বলেন আমিন।
আমিন।
ভাইরা, আমি শুধু আলোচনা চলে যাই। আমরা ওই নবীর কদমে অসংখ্য অগণিত দুরূদ আর সালাম ওনার পরিবারবর্গ, আহলে বায়াত, পাক পাঞ্জাতন আলাইহিমুস সালাম সহ তামাম বিশ্বের আম্বিয়া ওলি কিরামের দরবারে, যাদের অবদানে, যাদের তাজা রক্তের বিনিময়ে ইসলাম আমাদের মধ্যে এসেছে। হুসাইনি কাফেলার আহলে বায়াতের ভালোবাসার উসিলায় আল্লাহ পাক এই পর্যন্ত ইসলামের মধ্যে আপনাকে আমাকে নবীর পক্ষে, আহলে বায়াতের পক্ষে থাকার মতো একটা ধর্ম এবং একদল লোক আমাদের সেই পথটা আমাদেরকে শিখিয়ে দিয়েছেন। এই জন্য এই রাস্তায় কবুল করেছেন। তিনি কে?
আমার দিকে, তিনি যিনি দিয়েছেন তিনি কে? দুইটা দল, একদল নবীর পক্ষে থাকতে চায়, আহলে বায়াতের পক্ষে থাকতে চায়, আরেকটা দল আহলে বায়াতের শান কিভাবে কমাতে চায়। কথা বলে ঠিক কি? কিভাবে মাওলা হুসাইন, মাওলা কারবালার ময়দানে কিভাবে এজিদের প্রশংসা করা যায়, এজিদকে কিভাবে মুসলমান বানানো যায়, এজিদকে কিভাবে জান্নাতি বানানো যায়। আমরা এজিদ নিয়ে কোনো কথা বলি না। আমরা বিনা দলিলে যাকে কাফের মানি, বিনা প্রমাণে যাকে দুশমনে রাসূল মানি, বিনা দলিলে যাকে আহলে বায়াতের দুশমন মনে করি, আমরা আহলে বায়াতের প্রশংসা করে আমাদের জীবনটা কাটাতে চাই। আল্লাহ কবুল করুন, জোরে বলেন। আমিন। একটু বড় করে বলেন না আমিন। আমার ভাই, আল্লাহ যে আপনাকে আমাকে আহলে বায়াতের পক্ষে হুসাইনি কাফেলায় কবুল করেছেন, খুশি না বেজার?
খুশি।
সবাই খুশি না বেজার?
খুশি।
এই কাফেলা আসলে আপনার কষ্ট করতে হবে, টাকা থাকবে না, গরিবি হালাত, অনেক ত্যাগ তিতিক্ষা করতে হবে। আপনার এই পরে কাফেলার মধ্যে আসলে আপনি কয়েকটা গালি শুনতে হবে। প্রথম নাম্বার গালি, এরা বেদাতি। এই ছেলে বসো। আহলে বায়াতের পক্ষে, নবীর পক্ষে, ওলি আল্লাহর পক্ষে যদি আসেন, প্রথম নাম্বার যে গালি সেটা হচ্ছে এরা বেদাতি। কথা বলা ঠিক কি? আমরা এক নাম্বার গালি, আমরা কি কথা আমাদের সুন্নি তরিকা যে এরা গালি দিয়ে আমাদের প্রথম কয়েকটা গালি শুনতে হবে। গালি শোনার পরে যাদের ইমানকে মজবুত হবে তারাই হচ্ছে আসল সুন্নি। কথা বলে। প্রথম নাম্বার তারা কি?
বেদাতি।
বলে, তারা কি?
বেদাতি।
দুই নাম্বার তারা ভণ্ড। তারা দুই নাম্বার কি?
ভণ্ড।
তিন নাম্বার তারা কাফের, মুশরিক, আল্লাহর সাথে শিরিক করে, নবীর সাথে শিরিক করে। এই বিভিন্ন ফতোয়া দিয়ে আপনাকে আটকায় রাখতে চায়। মা ফতোয়া দেয়, ভাই ফতোয়া দেয়, সমাজ ফতোয়া দেয়। এই বিভিন্ন ফতোয়া টেক্কা দিয়েও আমাদের বড় করে মনটা গর্ব করে আমাদের বলতে হয় আমরা সুন্নি, সুন্নি, সুন্নি। দুইটা হাত উঠায় বলে ঠিক কি? নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, নারে গাউসিয়া। আমার চুপচাপ বসেন, আমরা মাহফিল একটা বৃষ্টি বাদলার পরে গুছাইতে সময় লাগবে, আপনারা সবাই বসেন। আমাদের নবী যেমন দামি, আমরাও কি কথা কইতে, আমি রসকস জানি না, সোজা বাংলা কয়েকটা কথা বলবো, আপনার মন ভরে যাবে। নবী যেমন দামি, আমরাও কি আমার নবী কেমন দামি?
দামি।
আল্লাহর পরে যার স্থান, বলেন, আল্লাহর পরে যার স্থান, তিনি হচ্ছে রাহমাতুল্লিল এই ছেলেরা আমার দিকে তাকাও, সময় তো চলে যাবে।
আলামিন।
আল্লাহর পরে যার স্থান তিনি হচ্ছে রাহমাতুল্লিল প্রশংসা করতে করতে সর্বশেষ বালাগাল উলা বিকামালিহি, কাশাফাত দুজা বিজামালিহি, সর্বশেষ যে সীমানা চলে যায়, বাদ আদ খুদা বুজুর্গ হই তুই কিসসা মুখতাসার।
আলামিন।
আল্লাহর পরে যার সম্মান, আল্লাহর পরে যার স্থান, আল্লাহর পরে যার মর্যাদা, তিনি হচ্ছে আমার নবী, আপনার নবী রাহমাতুল্লিল কেমন নবী?
আলামিন।
কত পাওয়ারফুল নবী। এখন নির্যাস কয়েকটা কথা, মাইকটা এরকম ধরছিলেন না আজকে? আগে তো ভালো ছিল। নির্যাস কয়েকটা কথা। আমার নবীর কেমন নবী? সমস্ত নবীরা বলেছেন আল্লাহ এক। আল্লাহ কথা বলতো, আমি তো ব্যাখ্যা করবো আলোচনা। আল্লাহ এক। আদম নবী, আল্লাহ গো, আদম নবী গো, আপনি তো বলেছেন 1000 বছর দাওয়াত দিয়ে বলছেন আল্লাহ এক। আমরা শাহজাদাপুরে ওলি আল্লাহর গ্রামের মানুষ থেকে জানতে চাই, আপনি কি আল্লাহ দেখেছেন? আদম নবী বলবেন না, আল্লাহ দেখার ক্ষমতা আমার কি? কথা বলতেন, আমার কি ক্ষমতা বাবা চলে যান, আপনি আল্লাহ দেখেন নাই, শুনে শুনে বলেছেন আল্লাহ এক, আল্লাহর অর্ডার পালন করেছেন।
নাই।
2 নাম্বারে জানতে চাই, নূহ নবী গো, আপনি 950 বছর দাওয়াত দিয়ে বলেছেন আল্লাহ এক, আপনি বলেন আল্লাহ দেখছেন কিনা? তিনি বলবেন না, আমিও দেখি নাই। ও নূহ নবী আপনি দেখেন নাই, ইউনুস নবী আপনি দেখেন নাই, ইউসুফ নবী আপনি দেখেন নাই, ইব্রাহিম নবী আপনি দেখেন নাই। এক কথায় যত নবী রাসূল পয়গম্বর বিদায় হয়ে গিয়েছেন, কেউ আল্লাহকে দেখে নাই। মুসা নবীর বেলা একটু ভিন্নতা এসেছে। ও আল্লাহর পয়গম্বর মুসা কালিমুল্লাহ নবী গো, আপনাকে আল্লাহ কালিমুল্লাহ টাইটেল দিয়েছেন, সরাসরি আল্লাহর সাথে কথা বলেছেন। আমরা জানতে চাই আপনি আল্লাহ দেখছেন কিনা বলে দেন। মুসা নবী বলবে, দুনিয়ার মানুষ শোন, আমি আল্লাহ দেখি নাই, তবে দেখার জন্য গিয়েছিলাম, দেখার সাধ্য আমার হয় নাই। কেমনে গিয়েছিলেন? আমি দেখার জন্য তুর পাহাড়ে যখন গিয়েছিলাম, যাওয়ার পর আমার আল্লাহ নূরের তাজাল্লি 70,000 ভাগ করেন। একটা নূরের তাজাল্লি যখন তুর পাহাড়ের মধ্যে রাখলেন, ওই তুর পাহাড়টা জ্বলে পুড়ে খাররা মুসা সায়কা, জ্বলে পুড়ে ছারখার হয়ে গেল। মুসা নবী অজ্ঞান হয়ে গেল। আল্লাহর পয়গম্বর মুসা কয়, আল্লাহ দেখার জন্য গিয়েছিলাম, বড় শখ করে রাব্বি আরিনি আরিনি বলে আমি দেখতে চেয়েছিলাম, আল্লাহর কাছে আমি কেঁদেছিলাম, কিন্তু দেখতে যাওয়ার পরও আমার দেখার ক্ষমতা হয় নাই। নূরের তাজাল্লি দেখে আমি অজ্ঞান হয়ে জমিনে পড়ে গেলাম। আল্লাহ দেখার ক্ষমতা আমি মুসা নবীর হয় নাই। জবানটা খুলে বলা যাবে কি আল্লাহু আকবার?
আল্লাহু আকবার।
আদম নবী দেখে নাই, মুসা নবী দেখে নাই, ঈসা নবী দেখে নাই, কোন নবী রাসূল আল্লাহকে দেখে নাই। আমার নবী, আপনার নবী কেমন পাওয়ারফুল নবী, কেমন ক্ষমতাশালী নবী, কত দামি নবী। সমস্ত নবীরা বলবেন কোন যে আমরা আল্লাহ দেখি না, লান তারানি দেখতে পারি নাই। আমার নবীকে যদি বলে আল্লাহর নবী গো, আপনি আল্লাহ দেখছেন কিনা বলে দেন। আমার নবী বলবে, আমি কোনোদিন রাব্বি আরিনি বলে কাঁদি নাই, আল্লাহ দেখার ফরিয়াদ করি নাই, আল্লাহ দেখার জন্য কামনা করি নাই, কিন্তু আমার আল্লাহ আমাকে দাওয়াত করে নূরের তৈরি সিংহাসনে চড়াইয়া, বুরাকের মধ্যে চড়াইয়া, আল্লাহর সাত আকাশ সাত জমিন ভ্রমণ করাইয়া, আরশে আজিমের মধ্যে যাইয়া, যেখানে ফেরেশতা যাইতে পারে না, মানুষ যাইতে পারে না, আদম যাইতে পারে না, কোন সৃষ্টি যাইতে পারে না, যেখানে বাতাস নাই, আলো নাই, পানি নাই, আগুন নাই, সৃষ্টির কোনো জিনিস নাই, যেখানে শুধু আল্লাহ আল্লাহ, লা মাকান লা মাকান, যেখানে নূরুন আলা নূর, একটা নয় দুইটা নয়, 70,000 নূরের তাজাল্লি বেদ কইরা কইরা আমার নবীকে আমার আল্লাহ নবী বলেন, আমার আল্লাহ আমাকে দাওয়াত করে নূরের তৈরি শুনে চড়াইয়া আল্লাহর কাবা কৌসাইনি আওয়াদেনা আল্লাহর সামনাসামনি বসাইয়া আল্লাহর দিদার দিয়ে আমি নবীকে আল্লাহ ধন্য করে দিয়েছেন। জবান খুলে বলেন আল্লাহ। এবার আল্লাহ হাবিব, সমস্ত নবীরা বলছে কুল হুয়াল্লাহু আহাদ, সবাই বলছে আল্লাহ এক, দেখছে না। এবার আপনি জমিনে গিয়ে বলেন কুল হুয়াল্লাহু আহাদ, হাবিব আপনি দেখছেন, এবার গিয়ে বলেন আল্লাহ, কথা বলেন আল্লাহ, আল্লাহ কত? আল্লাহ এক। আপনি আবার দেখে দেখে গিয়ে কোন আল্লাহ এক। সমস্ত নবীরা যেখানে ফেল, সেখানে আমার নবী ফার্স্ট, আমার নবী শেষ। জবানটা খুলে বলা যাবে কি আল্লাহ?
আল্লাহু আকবার।
নবীর উম্মত, সেই নবীর মহব্বতের দাবিদার হওয়াতে আমাদের লাভ না লস?
লাভ।
আরে কথা বল, লাভ না লস?
লাভ।
আমার নবী যেমন আপনাকে ভালোবাসে, আমরাও নবীকে ভালোবাসি। কথা বলেন।
ঠিক।
কয়েকটা কথা নিয়ে আমি আলোচনা, আমি আয়াত নিয়ে আলোচনার প্রেক্ষাপটে বানাবো। আমার নবী উম্মতকে ভালোবাসে, উম্মত নবীকে ভালোবাসে, ঠিক কি না? আদম নবী চলে গেল, একটা উদাহরণ। আদম নবী চলে গেল, কয়েক বছর পর আদম নবীকে উম্মত ভুলে গেল। এবার আল্লাহ আরেকজন নবী পাঠালো, শীষ নবীকে পাঠালো। শীষ নবী চলে গেল, নূহ নবীকে পাঠালো। 950 বছর দাওয়াত করে 80 জনকে কলমা পড়ালেন, মতান্তরে 40 জনকে কলমা পড়ালেন। তিনি চলে গেলেন। নবী চলে যায়, উম্মত নবী ভুলে যায়। সুবহানাল্লাহ বলবেন না? আলোচনার তাত্ত্বিক একটু বুঝবেন। নবী চলে যায়, উম্মত নবী ভুলে যায়। এবার ইউসুফ নবী চলে যায়, উম্মত ভুলে যায়। মুসা নবী চলে যায়, উম্মত ভুলে যায়। ইব্রাহিম নবী চলে যায়, উম্মত ভুলে যায়। আল্লাহ কেন হতে পারে না? আমার বন্ধু চলে যাবে, উম্মত বন্ধুর স্মরণ রাখবে না, বন্ধুর কথা বলবে না, এই বন্ধুর উম্মতের দরকার নাই। এবার যাইতে যাইতে 1,24,000 পয়গম্বর প্রেরণ করলেন, একজন ছাড়া। তবে মুসা নবীর বেলা একটু ভিন্নতা এসছে। মুসা নবী যেন তুর পাহাড়ে যাবেন, এই উম্মতরা শোনো, বনি ইসরাইল শোনো, আমি 40 দিনের জন্য তাওরাত কিতাব আনতে যাব, তোমরা কোরআন সুন্নাহ মধ্যে চলবা, আমার ভাইয়ের সাথে মিল্লা জিল্লা চলবা, আমি তাওরাত কিতাব আইনা তোমাদেরকে নতুন কিতাব দেব। এবারে এই কথা বলার জন্য তিনি চলে গেলেন 40 দিনের জন্য তাওরাত কিতাব আনতে তুর পাহাড়ে। কোথায়? সবাই কথা বলো, কোথায়? এবার 40 দিন পরে আইসা দেখে বনি ইসরাইল একটা গরুর বাচ্চা পাথর দিয়া মূর্তি বা স্বর্ণ দিয়া মূর্তি বানায়া গরুর বাচ্চা বানায় গরুর বাচ্চার পূজা করে। আমাদের দেশের ভারতের হিন্দুরা গরুর পূজা করে না? করে না? এটা থেকে সিস্টেমটা। এবার গরুর পূজা করে। মুসা নবী কয়, কিরে 40 দিন আমি কি ভুলে গেলাম? এই শাহজাদাপুরের ভাইয়েরা, আমি জানতে চাই, মুসা নবীর উম্মত 40 দিনে মুসা নবীকে ভুলে যায়, আমরা এমন একজন নবীর উম্মত 40 দিন কেন, 1400 বছর হয়ে গেল আমরা নবী দেখি নাই, উম্মত নবীর সাহাবী দেখি নাই, অনেকে মক্কা মদিনা দেখি নাই, আজ তো পর্যন্ত আমার নবীর উম্মত নবীকে বলে নাই। কথা বলে ঠিক কি?
গেল, 14,000 গেল, একদল মানুষ নবীর জন্য জীবন দিতে, আর কথা, জীবন দিতে।
ঠিক।
বোঝা গেল আমরা নবীরে ভালো বলেন, আমরা নবীরে ভালো কেমন বাসি?
বাসি। বাসি।
আপনাদের গ্রামে যদি একটা কোনো লোক, দুষ্ট লোক আমার নবীরে গালি দেয়, কোন সময় আমার এই মাওলানা ভাই আসবেন, কোন সময় মাওলানা ভাই আসবেন, কোন আনসারি আসবেন, এই অপেক্ষা করতো না যে মদ গাঁজা খা, ইডি ওই আমার নবীরে গালি দিতে, এই মদ গাঁজা খাওয়াই না ফুলা বাইরে পিঠার ঠেল হইতে। কথা কয় না, আরে কথা বলে না, ঠিক কি না? তাহলে বোঝা গেল আমরা যদিও নামাজি কম, রোজার বেলা কম, অন্য ইবাদতে ত্রুটি আছে, নবীর ভালোবাসার ব্যাপারে কোনো ত্রুটি আমাদের ত্রুটি কি? জীবন চলে যাবে, তারপর নবীর মহব্বত আমরা ছাড়বো না। আল্লাহর কোরআন থেকে আমি একটা আয়াত নিয়েছি, নবী যেমন দামি আমরাও দামি। নবীর মহব্বতের কারণে নবীর উসিলা আমাদের দাম আল্লাহ বাড়িয়েছেন।
ঠিক। ঠিক।
আমি কি কোরআন সুন্নাহ কিছু বলবো?
বলেন।
মনোযোগ, আলেম ওলামা আছে না? আমার ভাইয়েরা, আপনাকে আমাকে আল্লাহ কত মর্যাদা দিয়েছেন। আল্লাহর 1 নাম্বার কোরআন 1 নাম্বার আয়াতে বলেন, আমি তিন চারটা আয়াত বলবো। নাম্বার 1, ওয়ালাকাদ কাররামনা বানি আদম। ও দুনিয়ার মানুষ শোনো, আমি আল্লাহ অবশ্য অবশ্যই মানুষের মর্যাদা সবচেয়ে উচ্চে বাড়িয়ে দিয়েছি। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
খুব খেয়াল, 1 নাম্বার আয়াত, মানুষের মর্যাদা আল্লাহ অনেক উপরে বাড়িয়ে দিয়েছে। কে বাড়াইছেন?
আল্লাহ।
সবাই কথা বলতে, কে বাড়িয়েছেন?
আল্লাহ।
কার মর্যাদা? কথা, কার মর্যাদা? মানুষের চেয়ে কোনো দামি আর পৃথিবীতে সৃষ্টি আর কি
নাই।